Self introduction এই কথাটার সঙ্গে পরিচিত নয় এমন কেউ বোধহয় নেই। ছোটবেলায় সেলফ ইন্ট্রোডাকশন আমাদের দিতে হয়েছে স্কুলে, তারপর কলেজে গিয়ে ইন্ট্রোডিউস your self এই কথা আমরা অনেকবার শুনেছি। তারপর বড় হয়ে এসে জব ইন্টারভিউতে প্রত্যেকটা সময় কিন্তু আমাদের একটা কমন কথা শুনতে হয় যে নিজের সম্পর্কে কিছু বলো বা নিজেকে ইন্ট্রোডিউস করো। এবারে নিজেকে ইন্ট্রোডিউস কিভাবে করব, এই ক্ষেত্রে এসে কিন্তু অনেকেই ঘাবড়ে যায়, কি বলবো বুঝতে পারে না। তো সেই জন্য আজকের ভিডিওতে আমরা কভার করব কিভাবে আমরা নিজেকে ইন্ট্রোডিউস করতে পারি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও সেলফ ইন্ট্রোডাকশন বা tell me about yourself. নিজেকে ইন্ট্রোডিউস করার জন্য আমরা কয়েকটা স্টেপ ফলো করব বা এই স্টেপগুলো ফলো করে আমরা নিজেদের ইনফরমেশনগুলো অ্যাড করে আগের থেকেই একটা সেলফ ইন্ট্রোডাকশনের স্ক্রিপ্ট বা বলতে পারো একটা বানিয়ে রাখবো নিজের জন্য সেলফ ইন্ট্রোডাকশন, যেটা যখন প্রয়োজন হবে আমাদের সেই সময় আমরা ব্যবহার করব। শুরু করব আমরা গ্রিটিংস দিয়ে। গ্রিটিংস দু রকমের হয়, একটা ফর্মাল, একটা ইনফর্মাল। ফর্মালটা আমরা ইউজ করব জব ইন্টারভিউ বা কোনো ফর্মাল জায়গায়, অফিস, কলেজ, এই সমস্ত জায়গায় আমরা ফর্মালি নিজেকে ইন্ট্রোডিউস করব, ঠিক আছে? আর একটা রয়েছে ইনফর্মাল, যেটা আমরা অফিস বা কোনো ফর্মাল জায়গা বাদ দিয়ে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, ফ্রেন্ডস, ফ্যামিলি, এই সমস্ত জায়গায় আমরা যেভাবে নিজেদেরকে ইন্ট্রোডিউস করব সেই ইন্ট্রোডাকশনের ধারাটাকে আমরা বলছি ইনফর্মাল ইন্ট্রোডাকশন, ঠিক আছে? বা গ্রিটিংস। তো গ্রিট করতে গেলে আমরা কিভাবে করতে পারি? ফর্মাল গ্রিটিংসের ক্ষেত্রে আমরা প্রথমেই বলতে পারি গুড মর্নিং, যদি সেটা সকাল হয়, মানে দুপুর 12টার আগে হয়, তাহলে আমরা শুরু করতে পারি গুড মর্নিং দিয়ে, ওকে? আর যদি তারপরে হয়, 12টার পরে, সেক্ষেত্রে আমরা গুড আফটারনুন বলবো এবং বিকেল হলে গুড ইভিনিং বলবো, তাই তো? আর গুড নাইট বলে কিন্তু কখনো তোমরা কোনো গ্রিটিং করবে না, কাউকে গ্রিট করবে না, ঠিক আছে? এবারে গুড মর্নিং বলার পরে কি বলতে পারি? যদি সামনে অনেকজন ব্যক্তি থাকে সেক্ষেত্রে আমরা বলতে পারি good morning everyone, good morning everybody, বা যদি একজন কেউ থাকে আমি বলতে পারি good morning sir or good morning ma'am. Like this we can start our introduction, okay?
তাহলে নাম্বার 1 গ্রিটিং আমাদের হয়ে গেছে। সেকেন্ডে আমরা আসবো কি নেম। এবারে গ্রিট করার পরে আমাদের নিজেদেরকে যেহেতু আমরা ইন্ট্রোডিউস করছি, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আমাদের নাম বলা, তাই না? এবার এক্ষেত্রে অনেকেই যেটা ভুল করে সেটা হচ্ছে স্টার্ট করে myself, then they say their name and that's completely wrong. তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা সিম্পলি বলতে পারি good morning, my name is dash, সেখানে তোমরা নিজেদের নাম পুট করে দিতে পারো। বা আমি বলতে পারি I am then my name or am then my name. তাহলে কিভাবে ইন্ট্রোডিউসটা করছি আমি দেখো নিজেকে। আমি প্রথমে গ্রিট করছি good morning, my name is Sangeeta. Okay, তো গ্রিট হয়ে গেল, দেন আমি আমার নাম বলে দিয়েছি। এরপরে আমরা কিন্তু ইনফর্মালে চলে যাব। ইনফর্মালি আমরা যদি ইন্ট্রোডিউস করতে চাই নিজেকে, আমরা বলতে পারি হাই বা হ্যালো বা হে, এগুলো কিন্তু সমস্তই ইনফর্মাল গ্রিটিং। ফর্মাল ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই হাই, হ্যালো, হে এই টাইপের ইন্ট্রোডাক্টরি গ্রিটিং কখনো ইউজ করব না। We will always start with good afternoon, good morning, good evening, depending on the time. Okay, informal introduction কিন্তু আমরা কখনোই কোনো ফর্মাল জায়গায় ইউজ করব না। ইনফর্মালি গ্রিট কিন্তু আমরা কখনোই কোনো ফর্মাল জায়গায় করব না। ওকে, অ্যান্ড then নাম বলার পরে আমরা বলতে পারি আমরা কোথায় থাকি, মানে প্লেস, তাই তো? নাম্বার 3 আসছে প্লেস। তো এক্ষেত্রে আমি বলতে পারি যদি আমি একই জায়গায় জন্মেছি এবং একই জায়গায় কন্টিনিউ থাকছি, সেক্ষেত্রে আমি বলতে পারি I am born and brought up in dash. যেমন ধরো কেউ যদি মুম্বাইতে থেকেছে এবং সেখানেই তার জন্ম হয়েছে, সে বলতে পারে I was born and brought up in Mumbai. Okay, কিন্তু কেউ ধরো কোথাও এক জায়গায় জন্মেছে, তারপর সে প্লেস চেঞ্জ করেছে, এখন অন্য জায়গায় থাকছে, সেক্ষেত্রে সে বলতে পারে I was born in Mumbai but currently I am staying at Bangalore. Okay, like this we can talk about ourselves, sorry. So first we have to greet, then we will tell our name. After that we will mention the place where we live. Okay, then আমরা অ্যাড করতে পারি আমরা কি কাজ করি, মানে আমাদের work or occupation. So here যে যে অকুপেশনে রয়েছে, ধরো তোমরা যদি স্টুডেন্ট হও তাহলে বলতে পারো I am a student, or যে ক্লাসে পড়ো সেটা মেনশন করতে পারো। যেমন বলতে পারো I study in class 8 or I'm in 12th standard. Like that you can tell about your studies as well. কেউ যদি কোনো ডিগ্রি করতে থাকেন, মানে এখন চলছে, সেক্ষেত্রে বলতে পারো I'm pursuing MA in English from Calcutta University. So this is an example. এখানে তোমরা নিজেদের যা করছো সেই মতন কিন্তু অ্যাড করে দেবে। আর যদি কোনো কাজের সঙ্গে আপনারা যুক্ত থাকেন, সেক্ষেত্রে বলতে পারেন যে I am working in dash field. I mean, if you are a teacher, you can say I am in teaching field. এরপরে তোমাদের কারোর যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে বা কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটিও অ্যাড করে, ধরো কেউ টিচিং করেছো আগে, সেক্ষেত্রে বলতে পারো I have worked in the teaching field for. তুমি যদি ফ্রেশার হও, সেক্ষেত্রে তুমি বলতে পারো I am a fresher. Last কিন্তু তোমরা তোমাদের হবি বলতে পারো। যেমন হবি বলার ক্ষেত্রে আমি একটা স্ট্রাকচার শিখিয়ে দিচ্ছি খুব সহজে, যারা বলতে চাও নিজের হবি, সেটা কিন্তু তোমরা এই স্ট্রাকচার ফলো করলেই বলতে পারো। যেমন ধরো কেউ যদি কুকিং এনজয় করো বা কুকিং কারো যদি হবি হয়, তাহলে তোমরা বলতে পারো I enjoy dash, I enjoy cooking. বা কেউ গান করতে ভালোবাসো, I enjoy singing. In my free time I like to sing. In my free time I like to cook. In my free time I like to dance. So it is my hobby. Like that you can talk about your hobby as well. আমি at the end of the video একটা স্যাম্পল তোমাদেরকে প্রোভাইড করে দেবো, যেখানে তোমরা নিজেদের ইনফরমেশন অনুযায়ী সেলফ ইন্ট্রোডাকশনটা রেডি করে নিতে পারবে। তাহলে আমি কিন্তু বেশ কতগুলো পয়েন্টস ইনক্লুড করেছি, যেগুলো এক জায়গায় সাজিয়ে তোমরা তোমাদের সেলফ ইন্ট্রোডাকশন রেডি করতে পারো। কিভাবে করতে পারো দেখো, প্রথমে আসছে greeting, then your name, after that your place. Okay, after place you need to mention your work or occupation, then your work experience. At last you can talk about your hobby if you want to. তাহলে এভাবে কিন্তু তোমরা তোমাদের সেলফ ইন্ট্রোডাকশনটা আগে থেকে রেডি করে নিতে পারো, যাতে কোনো প্রবলেম ফিউচারে না হয়। তো এভাবে চট করে সবাই নিজের ইন্ট্রোডাকশনটা লিখে ফেলো কমেন্ট বক্সে। আজ এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।